আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো কুপা রায়হানকে নিয়ে, যাকে অলরেডি সবাই চেনে, যার পোস্ট ফেসবুকে ভাইরাল হয় এবং তিনি যে কাউকে শুভকামনা জানালেই তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। এবং এ পর্যন্ত অনেক তার পোস্ট আছে যেগুলো ভাইরাল হয়েছে এবং প্রতিটা পোস্টে সে বিভিন্ন মানুষকে শুভকামনা জানাইছে এবং ওই শুভকামনা পরেই কিন্তু একটা না একটা দুর্ঘটনা ঘটছে। সো আজকে এগুলোই জানাবো যে কাকে কাকে শুভকামনা জানাইছে এবং কার জীবনে কী হয়েছে সেটা নিয়ে বিস্তারিত জানাবো আজকে আপনাদের। এই কুপা রায়হানের কুপা পোস্টের ভুক্তভোগী অনেকে, তার মধ্যে অন্যতম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত চারই আগস্ট সে একটা পোস্ট করে শেখ হাসিনাকে শুভকামনা জানায় এবং পাঁচই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য হয়। যদিও তার এই শুভকামনার জন্য আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তার এই শুভকামনার জন্য বা এই কুপা পোস্টের কারণেই কিন্তু আজ দেশটা স্বাধীন হয়েছে। কী বলেন আপনারা? লিস্টের দ্বিতীয় নম্বর হচ্ছে সাকিব আল হাসান। এই কুপা রায়হান সাকিব আল হাসানকেও বাদ রাখেনি। আপনারা জানেন যে সাকিব আল হাসানকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে, তার পুরো কারণেই এই কুপা রায়হান গত এগারো আগস্ট সাকিব আল হাসানকে শুভকামনা জানাইছে এবং তারপর থেকে সাকিবের জীবনে বারোটা বেজে গেছে। এরপর লিস্টের তৃতীয় নম্বর হচ্ছে ফারাজ করিম চৌধুরী, যাকে কুপা রায়হান শুভকামনা জানাইছে এবং তারপর থেকেই কিন্তু ফারাজ করিম ট্রলের শিকার। চার নম্বর রয়েছেন সিমনি লুবাবা, যিনি এখন বর্তমানে ট্রলের শিকার। তার প্রধান কারণ হচ্ছে এই কুপা রায়হান। পাঁচ নম্বর হচ্ছে দরবেশ। কিছুদিন আগে দরবেশকে শুভকামনা জানায় কুপা রায়হান, এরপর থেকে কিন্তু দরবেশ আটক।